আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ওহাব ভাই, আপনার বাড়ি তো বগুড়াতে, পিনাকি দাদারে নিয়ে এত কেন ভিডিও করেন? কই ভিডিও করে তো কোনো ফায়দা হলো না, কেন এগুলো কেন করেন? ভাই, আজকে থেকে আমার মিশন শুরু হয়েছে, আমি করব যতদিন না পর্যন্ত মনে হবে যে পিনাকি দাদা তার ন্যায্য সম্মান পায়নি, ততদিন পর্যন্ত আমি কথা বলবো। আপনারা কে কি বললেন আমার কিচ্ছু যায় আসে না। আর যে সকল ভাই এবং বোনেরা বলেন আমি কেন তার জন্য ভিডিও করি, কেন তারে মহব্বত করি, যে কথাগুলো পিনাকি বলে সেই কথাগুলো বিএনপি, আওয়ামী লীগ কেউ বলতে পারে না। অকপটে সত্যতা স্বীকার করার সৎ সাহস যদি কারো থাকে সেটা পিনাকি দাদার। আজকের ভিডিওটা অনেক বড় হবে না, 3-4 মিনিটের ভিডিও হবে। অনুরোধ করতেছি 1 মিনিটের একটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো, সেটা দেখলে আপনারা প্রমাণ পেয়ে যাবেন কেন আমি তাকে নিয়ে ভিডিও বানাই, তিনি কেন আমি তাকে সত্যবাদী বলি এবং কেন তাকে বলি দেশপ্রেমিক একজন মানুষ। অনুরোধ করতেছি এবং আমি বিশ্বাস করি আজকের ভিডিওতে যারা ক্লিক করছেন তারা পিনাকি দাদারে ভালোবাসেন, তারা দেশে দেখতে চান, তারা উপদেষ্টা মণ্ডলীতে দেখতে চান। আমরা আবার আওয়াজ তুলব, আমরা থেমে যাব না। কিছুদিন আগেও আমরা আন্দোলন মিছিল মিটিং করছি, দাদাকে দেশে আনতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, কিন্তু সেটা দমিয়ে যাচ্ছিল। মোস্তফা সরোয়ার ফারুকীর মতো মানুষ যদি উপদেষ্টা মণ্ডলীতে থাকতে পারে, তো পিনাকি কি উড়ে আসছে? সাংবাদিক ইলিয়াস, এই যে দুর্নীতি যা কিছু হচ্ছে, সিন্ডিকেট, সাংবাদিক ইলিয়াস স্যার এই জিনিসটাকে ভাঙতে পারবেন? অন্তর্বর্তীকালীন সরকার এই জিনিসটা বুঝতেছে না যে কাকে কোন পদে রাখা দরকার। অনেক বড় বড় ইঞ্জিনিয়ার জার্মানি গিয়ে কাজ করতেছে, আমাদের বাংলাদেশের, তারা দেশে এসে উপদেষ্টা হতে চাচ্ছে, কিন্তু আপনারা বানাচ্ছেন না। বানাচ্ছেন কাকে? মোস্তফা সরোয়ার ফারুকী, আকিজ গ্রুপের কোম্পানি, অমক তমক, যারে ইচ্ছা উপদেষ্টা বানাতেন। তো আমার একটু উপদেষ্টা বানায় দিন। তো এই কষ্ট আছে, কথা হবে, কথা থামবে না। আপনারা যে যাই বলেন কোনো সমস্যা নেই, কিন্তু কথা আমার থামবে না পিনাকি দাদাকে নিয়ে বিশেষ করে। তো আমি তারে কেন ভালোবাসি, কেন মহব্বত করি, তারে নিয়ে কেন কথা বলি, আমি তো বারবার বলি যে আপনারা যদি পিনাকি দাদার কোনো দোষ আমাকে প্রমাণ সহ দিতে পারেন আমি সেটাও বলবো। আমরা কারো পক্ষে সাফাই গাই না, আমার মাথার যেটা ধরে যে এটা বাস্তব সেটা আমি তুলে ধরি, ঠিক আছে? তো চলেন, বেশি কথা বলে ফেলছি, আর কথা বাড়াবো না, আমার মাফ করে দিন। পিনাকি দাদার নিয়ে কথা বলতে গেলে অল্প বলে হয় না, এই জন্য বেশি বলি, কেউ রাগ করবেন না। দাদারা যারা ভালোবাসেন তারা একটা লাইক করে দেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেন। 5 লক্ষর পরিবার হতে হবে, আপনাদের সাপোর্ট প্রয়োজন। দাদাকে আমি কেন এতটা ভালোবাসি, চলেন এই ভিডিও চিত্রটি দেখলে বুঝতে পারবেন।
আমি আর একটা জিনিস বলি, এই আন্দোলনের সময় আমি এই বিএনপির লোকেরা এবং ইয়েরা তারা সবাই সারাক্ষণ আমাকে বলতো, দাদা আপনি একটু মাদ্রাসার ছাত্রদেরকে বলেন, মাদ্রাসার ছাত্রদেরকে বলেন, ওদেরকে একটু নামতে বলেন, ওই জায়গা থেকে একটু নামতে বলেন, হাটহাজারী থেকে একটু নামতে বলেন, যাত্রাবাড়ি থেকে একটু নামতে বলেন। এবং এই যে যাত্রাবাড়িতে ঢাকাতে যে সবচেয়ে হিরোইক ফাইটটা হইছে সেটা তো যাত্রাবাড়ি, তাই না?
হুম।
ওই অঞ্চলটা কারা করছে? মাদ্রাসা ছাত্ররা করছে। ওই ফাইটটা মাদ্রাসা ছাত্ররা করছে, মূলত মাদ্রাসা ছাত্র।
এবং যখন রক্ত দেওয়ার দরকার পড়বে, যখন প্রতিরোধের দরকার পড়বে, যখন বীরত্বের সাথে ফাইট করার দরকার পড়বে, তখন মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ছাত্র বলতে বলতে একেবারে মুখে ফেনা তুলে ফেলবে। আর যখন মাদ্রাসা ছাত্ররা এই কাজটা করে ফেলবে, তখন ওরে বাবা, বাংলাদেশ মৌলবাদী দেশ হয়ে গেল, বাংলাদেশ ইসলামপন্থী দেশ হয়ে গেল, এই মাদ্রাসার ছাত্র সব দখল করে নিল, এই মাদ্রাসার লোকেরা এসে পেশাব করলো ঢাকা ইউনিভার্সিটিতে এসে, ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ নষ্ট করে ফেললো, এই করলো সেই করলো, এই জমায়েত করলো। মানে চিন্তা করছেন এদের মানসিকতা চিন্তা।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেখছেন তো কথাগুলো শুনছেন? আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি মাদ্রাসার ছাত্রদের ডাকবেন, তারা জীবন দেবে। আপনার যখন প্রয়োজন হবে মাদ্রাসার ছাত্রদের ব্যবহার করবেন। আপনার যখন প্রয়োজন হবে হুজুরের সাথে মোসাফা করে ছবি তুলে মার্কেটিং করবেন। কিন্তু যখন আপনার স্বার্থ হাসিল হয়ে যাবে তখন মাদ্রাসার ছাত্ররা হয়ে যায় মৌলবাদী, এদের কোনো গুরুত্ব আপনাদের কাছে থাকে না। আজকে বিএনপি কথা বলতে গেলে কয় বিএনপি কি শহীদ হয় নাই, বিএনপি কি রক্ত দেয় নাই? বিএনপিরা বিএনপির কথা বলে, আওয়ামী লীগরা আওয়ামী লীগের কথা বলে, ছাত্ররা ছাত্রদের কথা বলে। আমরা কি ধোয়া তুলসী পাতা উড়ে আসছি? আমরা মাদ্রাসার ছাত্ররা কি মানুষ না? আমরা যে পরিমাণ জিহাদের চেতনা আমাদের ভিতরে আছে, আমরা যেভাবে নিজের জীবনকে বিলীন করে দিতে পারি দেশের জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, বাংলাদেশের কোন দল আছে এরকম পারে? আমরা যেরকম শহীদ হয়েছে, আমরা যেরকম জীবন দিচ্ছি, বিগত 15 বছরে বিএনপির নেতাকর্মীরা এত জীবন দিছে, হিসাব করেন তো শাপলা চত্বর আমরা যতজন মরছি ফ্যাসিস্টের হাতে, তারপরেও কেন ইতিহাসের পাতায় আমাদেরকে নিয়ে এত নড়বড়ে বিষয়গুলোকে উপস্থাপন করা হয় কেন? এই কথাটাই কেউ বলে না, বলে পিনাকী ভট্টাচার্য, এজন্যই তাকে ভালোবাসি, তারে মহব্বত করি। ক্লিয়ার? যেদিন সে ভুল পথে যাবে, ভুল বলবে, আমার কাছে ভুল মনে হবে, সেদিন তার বিরুদ্ধেও ভিডিও করব আমি নিজে। আল্লাহ পাক পিনাকী ভট্টাচার্যকে ইসলামের জন্য কবুল করুক এবং তার দীর্ঘ নেক হায়াত কামনা করছে আল্লাহর কাছে, তার হায়াতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা দান করুক। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।